সবাই আজকে তিনি কারো বাবা, কারো ভাই, কারো সন্তান হারানোর বিচারের দাবি। বিগত সরকার প্রায় পনেরো বছর আমরা বহুবার এরকম
পারি না যে আমার বাবা নাই।
তার বসে থাকতে পারে না।
আমি এটা কখনো মানতেও পারবো না। হয়তো আমার যেদিন শেষ দিন আসবে দুনিয়াতে, সেদিন আমি মানতে পারবো না যে আমার বাবা নাই।
আমার মা আমাকে ডাকছে, আমরা আজকে এখানে আসছি মায়ের ডাক অনুষ্ঠান।
এটা অনেক বড় কষ্ট নিয়ে প্রতিটা দিন যায় আমার, প্রতিটা দিন যায়।
যাই হোক, আমার ভাই, ছোট ভাই, সবার ছোট ভাই, খুব আদরের ভাই, গুলিস্তান নাট্য মঞ্চের সামনে থেকে মিটিং করে বের হয়েছে, আইল্যান্ড থেকে তাকে নিয়ে গেছে।
এই কষ্টটাই আমি পেয়েছি। তো আমার মনে হয় যে আমি এখন আমার বাবাকে পাবো। আয়নাঘর নামক যে জায়গাগুলো আছে, বন্দিশালাগুলো, টর্চার সেল, আমি চাই সবগুলো একটু খুলে দেওয়া হোক, আমরা একটু দেখি, নিজে যে একটু দেখি যদি আমার বাবাটা থাকে।
কে বা কাহারা নিয়ে গেছে তখন তার আমরা জানতে পারি নাই।
আমি এটাই চাইছি। আর গত তিন চারবার যে রিসেন্টলি দাঁড়ানো, তখন থেকে আমি এটাই চাচ্ছি যে আমাদেরকে একটু খুলে দেওয়া হোক, আমরা একটু যাই, যেয়ে দেখি।
তখন আমরা বিভিন্ন মেডিকেল, পুলিশ, থানা, র্যাব, প্রত্যেক জায়গায় আমরা।
এবং এটা আরো।
বিভিন্ন দিক দিয়ে ডাকাত ডাকাত করে বলাতে আমাকে নিতে পারে নাই। দুই দুইবার চেষ্টা করছে, আমার ফ্যামিলি সুদ্ধা মনে করে এখানে মনে করেন দাঁড়াইছে, সহযোগিতা দাঁড়াইছে, আমাকেও দুই দুইবার চেষ্টা করছে। তারপরে আমি আর টিভি চ্যানেলে আসি নাই। এর আগে প্রথম থেকে দুই হাজার বারো সাল থেকে যতটা অনুষ্ঠান হয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানে এসেছি। পরে টিভিতে, এনটিভিতে আর টিভিতে আমাকে তথ্যগুলি আপনারা তুলে ধরেন এবং সঠিকভাবে যেন আমাদের এই সন্তানগুলি আমরা সন্তান পাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বাবা জীবিত নাকি মৃত সেটা অন্তত আমি জানতে চাই। যারা মারা যায় তাদের কবর জিয়ারত করা যায়, কিন্তু আমরা এমনই হতভাগা যে আমরা জানি না আমাদের বাবা জীবিত নাকি মৃত। আমি আমার সার্টিফিকেটে কোথাও আমার বাবা সিগনেচার দিতে পারি না, নামের আগে লেট পর্যন্ত লিখতে পারি না। আমার নতুন সরকারের কাছে একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবার সাথে কি হয়েছে আমি সেটা জানতে চাই। আসসালামু আলাইকুম।
তেরো সালে এগারোই মে বিকেল পাঁচটা আনুমানিক তাকে র্যাফেরা সেগুনবাগির ফ্যাক্টরিতে নিয়ে যায়। সেগুনবাগিচায় গিয়েছিল ওর নিজস্ব গাড়ির কাজ করানোর জন্য। সেখান থেকে ওরে নিয়ে যায়। নেওয়া যাওয়ার পরে গ্যারেজের মালিকরা আমাদেরকে ফোন করে জানায় যে ভাইয়াকে নিয়ে গেছে, কে নিয়ে গেছে? বলে কি র্যাফের গাড়ি এসে নিয়ে গেছে। এই পর্যন্ত আমি বলতে পারি। তারপরে বললো যে আপনারা যে যেখানে আছেন বের হন। ওই দিন অনেক বৃষ্টি ছিল।
করে এটা আসলে সবার সামনে বলাটা, আবার নতুন করে রিফর্ম করাটা, সবার সামনে নিয়ে আসাটা, এটা একটা পোস্ট মর্টমের মতো একটা কষ্ট। তো আমার নীতি, নৈতিকতা এবং আদর্শের ভিত্তিতে আমি মনে করেছি দেশ যেহেতু স্বাধীন হয়েছে, জিনিসটা সবাইকে জানা উচিত যে এখানে কি হয় এবং কতটা নির্মম তাদের এই টর্চার সেল। এবং আওয়ামী দুঃশাসনের সময় এখনো পর্যন্ত যতগুলো মানুষ গুম হয়েছে, যে কজন ফিরে এসেছে এবং অসংখ্য মানুষ ফিরে আসে না এখনো পর্যন্ত, অনেকে অনেককে মারা হয়েছে। তো আমার আটচল্লিশ ঘন্টার যে এক্সপিরিয়েন্স আমি বলবো, সেটা আমি আমারটা হয়েছে আমার চোদ্দোই ফেব্রুয়ারি, আমার ভ্যালেন্টাইন্স ডেতে আমার বিবাহ বার্ষিকী ছিল। তো বিবাহ বার্ষিকীর দিনে এই ঘটনাটা ঘটেছে।